আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় একদম স্মোকি কিছু গাউন দেখাবে। এগুলো উইন্টার স্পেশাল ডাবল জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে জাপানি ক্রেপ সিল্কের ভিতরে চমৎকার কিছু কালেকশন, একদম লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু, শপ নং তিন চার, Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু হচ্ছে একদম ক্রেপ সিল্কের ভিতরে থাকবে, স্মোকি করা, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পরা যাবে, তাই না? প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন অনলি দুশো পঞ্চাশ। পুরো লুটপাট অফার কিন্তু, ভাইদের কিন্তু হচ্ছে সেল বেশি প্রফিট কম, ঠিক আছে? এটা অস্থির একটা প্রিন্ট দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এগুলো সবই জাপানি ক্রেপ সিল্কের ভিতরে পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটাই আগে বিকাশ করতে হবে, তাই না, অর্ডারটা কনফার্ম করার জন্য। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার, এটা ক্রেপ সিল্কের, এটা কিন্তু ডিমান্ডের একটা কালেকশন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, তাদের স্টক কিন্তু থাকে না, শেষ হয়ে যায়। এটা উইন্টার স্পেশাল একটা ফ্যাব্রিক। এটা দেখেন, এটা কিন্তু নাইস একটা কালার, ওকে। এটাও দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সামু সিল্কের ভিতর, এটাও দুইশো পঞ্চাশ, পুরো নিবেন আর পরবেন। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু হবে টুয়েলভ ফ্যাব্রিকের ভিতরে স্মোকি করা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ, এটাও টুয়েলভ, তাই না? এগুলো যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ওয়াও, এটা অস্থির একটা কালার, দেখেন কত সুন্দর। আজকে যা দেখাবো সবই লুটপাট অফার কিন্তু, এটাও দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা অ্যাম্বোস কাপড়, তাই না? এটা অ্যাম্বোস কটনের ভিতরে পাচ্ছেন, এটাও সেম প্রাইস। কাপড়টা কিন্তু অ্যাম্বোস করা থাকবে, সম্পূর্ণ কাপড়ই অ্যাম্বোস করা, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সেম দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো কটনের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, এটা কিন্তু স্টেপের ভিতরে আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু রং কষা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এগুলো বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু, তাই না? এগুলো maximum forty two, thirty six থেকে ফর্টি টু পর্যন্ত ইজিলি পরতে পারবেন। প্রাইস দুশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে লেস করা গার্মেন্টস কটন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এগুলো কিন্তু হচ্ছে লিলেন কাপড়ের ভিতরে আছে, এটাও গার্মেন্টস কটন। তো যারা হচ্ছে বিজনেস করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নিবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সামো সিল্কের ভিতরে গ্রাউন্ড, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, এগুলোও কিন্তু দুশো পঞ্চাশ, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই সামো সিল্কের। আর ভাইয়াদের সামো সিল্কের প্রোডাক্টগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে থাকেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা টুয়েল ফ্যাব্রিক, তাই না? এটাও টুয়েলের ভিতরে আছে, কামিজ প্যাটার্নে হবে। আসলে কাপড়গুলোই কিন্তু উইন্টার স্পেশাল, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে স্টেপের ভিতরে গ্রাউন্ড, এটাও দুশো পঞ্চাশ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও দুশো পঞ্চাশ টাকা। তো যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও চমৎকার একটা কালার। যারা হচ্ছে বিজনেস করতে চান মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু এখানে পকেট আছে, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটা পেস্টের ভিতরে আছে ক্রেপ, এগুলো সব ক্রেপের ভিতরে। এটা আবার ডাবল জর্জেট, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। এটা একটা কালার থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা চিকেন কারি, এটা সিল্কের ভিতরে চিকেন কারি, কাপড়গুলো কিন্তু উইন্টার স্পেশাল, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ করে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ সামু সিল্কের, তাই না? এটা কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা ইজিলি করতে পারবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটাও দুইশো পঞ্চাশের টপসের কালেকশন, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটাও দুশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।